যুক্তরাজ্যের সরকার দু হাজার ছাব্বিশ সাল থেকে এলিজিবিলিটি ভেরিফিকেশন মেজার চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে সরকারি কল্যাণ ভাতা গ্রহণকারীদের আর্থিক অযোগ্যতা শনাক্ত করা হবে। তবে এ ব্যবস্থায় Department for Work and Pensions সরাসরি কোনো উপকারভোগীর ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশাধিকার পাবে না কিংবা তাদের খরচের ধরন পর্যবেক্ষণ করতে পারবে না। সম্প্রতি প্রকাশিত একাধিক তথ্যপত্রে dwp জানিয়েছে, নতুন পাবলিক অথরিটিজ বিল অনুযায়ী পরবর্তী পাঁচ বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে বলে সরকারের আশা। এই বিলের অধীনে dwp নতুন কিছু ক্ষমতা পাবে, যেমন বারবার জালিয়াতির দায়ে দণ্ডিতদের জন্য দুই বছর পর্যন্ত গাড়ি চালানোর ওপর নিষেধাজ্ঞা, ব্যাংক হিসাব থেকে সরাসরি পাওনা অর্থ আদায়ের ক্ষমতা এবং তৃতীয় পক্ষের মাধ্যমে ভাতা জালিয়াতি শনাক্ত করার পদ্ধতি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
dwp ব্যাখ্যা করেছে, তাদের লক্ষ্য হল অনুপযুক্তভাবে ভাতা গ্রহণকারীদের শনাক্ত করা, বিশেষ করে যাদের সঞ্চয় সীমা ছাড়িয়ে গেছে। এ প্রক্রিয়ায় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো নির্ধারিত কিছু তথ্য dwp সরবরাহ করবে, তবে গ্রাহকের লেনদেনের বিস্তারিত তথ্য শেয়ার করা হবে না। যেসব প্রতিষ্ঠান অতিরিক্ত বা অননুমোদিত তথ্য শেয়ার করবে তাদের বিরুদ্ধে জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। dwp স্পষ্ট করেছে, কারও বিরুদ্ধে অপরাধের সন্দেহে নয়, বরং নিয়মিত যাচাইয়ের অংশ হিসেবে এই তথ্য ব্যবহার করা হবে। এছাড়া সরকার ঘোষণা করেছে, অপরাধ তদন্তে সার্চ ও সিজার ক্ষমতা, পূর্বে ভাতা নেওয়া কিন্তু ফেরত না দেওয়া ব্যক্তিদের কাছ থেকে অর্থ আদায়, ব্যাংকগুলোকে সন্দেহজনক লেনদেন শনাক্ত করতে বাধ্য করা এবং ভবিষ্যৎ জরুরি অবস্থায় জালিয়াতি ঠেকাতে বিশেষ অস্থায়ী ক্ষমতা চালু করার পরিকল্পনা। সরকার বলছে, এগুলো হচ্ছে জনগণের ট্যাক্সের অর্থ যথাযথভাবে ব্যবহার নিশ্চিত করার অংশ এবং প্রতিটি পদক্ষেপই উপযুক্ত পর্যবেক্ষণ ও সীমাবদ্ধতা থাকবে।